চাঁদ রাতে টুকটাক কিছু ডেজার্ট আইটেম করেছিলাম, সেটাই আপনাদের সাথে ছোট করে শেয়ার করছি। আসসালামু আলাইকুম, welcome সবাইকে Latar Rosuiতে। তো আমি প্রতিবারের মতো এবারও চাঁদ রাতেই সব কিছু রান্না করে রাখি, মানে ডেজার্ট আইটেম বা অন্যান্য কিছু যদি করা থাকে আমি কিন্তু আগের দিনই করে রাখি। আর কোরবানি ঈদের দিন কিন্তু প্রচুর কাজ থাকে, সেটাই আপনাদের সাথে ছোট্ট করে শেয়ার করছি। তো আগের দিন যেহেতু রোজা রেখেছিলাম, ইফতার করে কিছুটা রেস্ট নিয়ে তারপরে আমি কাজ শুরু করে দিয়েছিলাম। প্রথমে আমি করছিলাম নারকেলি জর্দা সেমাই। এটার ফুল রেসিপি কিন্তু আমার পেজে এবং চ্যানেলে রয়েছে, চাইলে দেখে নিতে পারেন। আসলে আমার বাচ্চারা এই সেমাইটা ভীষণ পছন্দ করে, আর আমার বাসায় হচ্ছে এক একজনের ডিমান্ড এক এক রকম। কেউ এই জর্দা সেমাই পছন্দ করে, আবার একজন দুধ সেমাই পছন্দ করে, আবার একজন হচ্ছে একদম শাহি ফিরনি বা ক্ষীরটা পছন্দ করে। সেটা হচ্ছে আমার হাজব্যান্ড, সে আমার হাতের এই ক্ষীরটা ভীষণ পছন্দ করে। আর এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়। এটা রান্না করতে অনেক বেশি দুধ দিতে হয়, সেই সাথে গুঁড়া দুধ দিতে হয়। এত বেশি মজা হয় এটা খেতে। আর এটা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এটা কতটা ইয়াম্মি হয়েছে। তো ক্ষীরটা রান্না হয়ে যাওয়ার পরে এটা কিন্তু আমি চুলা থেকে নামিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ঠান্ডা করে তারপরে বাটিতে ঢেলে নিয়েছিলাম। এতে করে কিন্তু সহজে সরটা পড়ে না আর পুরো টেস্টটা পুরো ক্ষীরেই থাকে। তো এই যে বাটিতে ঢেলে নেওয়ার পরে আমি উপর থেকে একটু কিশমিশ দিচ্ছি। আমি এখানে আর বাদাম দিইনি, কারণ বাদাম দিলে তারা আর খাবে না। আর এদিকে আমার বড় ছেলে বলছিল যে আম্মু একটু কুনাফা করো, তো আমি কুনাফার প্রিপারেশনও নিচ্ছিলাম। এটা রেডি করে বেক করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরে দিন এটা ডিমোল্ড করার পরে মেহমান আসছিল, মেহমানকে দেওয়ার পরে সবাই মিলে এটা খেয়েছে। আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তো ওই যে এক ফাঁকে একটু ছবিও তুলেছিলাম। আর এদিকে ছেলে আবার বলছিল যে আম্মু একটু নবাবী সেমাই করে দাও। তো আসলে এত মিষ্টি খাবারের মধ্যে আবার নবাবী সেমাই, এই জন্য আমি অল্প করে ওর জন্য এরকম একটা কাপে তৈরি করেছিলাম। কাপটা কিন্তু অনেক বড় সাইজ, ভিডিওতে হয়তো বা ছোট দেখা যেতে পারে। এরপরে কিন্তু আমি আর কিছু ভিডিও করতে পারি নাই, এমনিতেই প্রচণ্ড গরম ছিল আর কাজ করতে করতে আসলে আমিও টায়ার্ড হয়ে গেছিলাম। তো সকালবেলা উঠে সবাই মিষ্টি জাতীয় খাবার খেয়ে নামাজে চলে গেছে। এই ফাঁকে আমি হচ্ছে আমার সবচাইতে অপছন্দের কাজ যেটা সেটা করে নিচ্ছিলাম। কি বলেন তো, সেটা হচ্ছে রুটি। আমার শ্বশুরবাড়ি যেহেতু ভোলাতে, ওদেরকে আমি বিয়ের পর থেকেই দেখছি ঈদের দিন কিন্তু ওরা অন্যরকম খাবার তেমন একটা খায় না। ঈদের দিন ওরা চালের আটার রুটি আর হচ্ছে গরু মাংস খাবে। মানে প্রথমে কিছু মাংস কেটে বাসায় পাঠিয়ে দেওয়া হয়, এরপরে হচ্ছে বাসায় যেই আসবে তাকে হচ্ছে রুটি মাংস অফার করে। তবে আমার কাছে আসলে জিনিসটা একদমই ভালো লাগে না, কেন জানি। আমার কথা হচ্ছে রুটি খাবে ঈদের দুই একদিন পরে করে দেবো, ঈদের দিনই কেন করতে হবে? তবে উপায় নাই, করতে হবে, এই জন্য কষ্ট করে করি আর কি। তবে সবাই যখন তৃপ্তি নিয়ে খায় সত্যি বলতে ভালোই লাগে, কিন্তু ওই যে কষ্টটা হয় ওইটা কিন্তু আসলে আর ভালো লাগে না।
তো ওই যে এদিকে দেখতে পারছেন আমি হচ্ছে এদিকে গরু মাংস রান্না করে নিয়েছিলাম, তারপরে একটু খাসির রেজালা করছিলাম আমার বাবুদের জন্য, ওরা আসলে খেতে চাচ্ছিল। আর এদিকে কিন্তু আমি আসলে রুটিগুলোকে সেঁকে নিচ্ছিলাম। আর এই মোমেন্টটা ভীষণ ভালো লাগে, রুটি সেকার সময় যখন রুটিগুলো খুব সুন্দর করে ফোলে না, খুবই ভালো লাগে দেখতে। আর মনে মনে একটা শান্তি লাগে যে না, আমার রুটিগুলো পারফেক্ট আছে। আর চালের আটা রুটির ক্ষেত্রে একটা টিপস দিই আপনাদেরকে, অনেকের রুটি হচ্ছে চারপাশ দিয়ে ফেটে যায়, ফুলে না, সেক্ষেত্রে ময়ানটা ভালোভাবে দিবেন, তাহলে পারফেক্ট হবে। আল্লাহ হাফেজ।